চলতি বছরের ফেব্রুয়ারি মাস থেকে দেব অভিনীত খাদান ছবির শুটিং শুরু হওয়ার কথা। ছবিতে রয়েছেন টলিউডের এক ঝাঁক তারকা। শুরুতে শোনা গিয়েছিল এই ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করবেন যিশু সেনগুপ্ত ও বনি সেনগুপ্ত। যিশু ছবির শুটিং শুরু করেছেন, কিন্তু এই ছবি থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন বনি। কিন্তু কেন? শুটিংয়ের আগেই এই ছবিতে যিশুর ফার্স্ট লুক প্রকাশ করেছিলেন দেব, যেখানে শ্রীখোল নিয়ে দেখা গিয়েছিল অভিনেতাকে। সম্ভবত ছবিতে তিনি দেবের বন্ধুর চরিত্রে অভিনয় করছেন। সময়ের সঙ্গে ছবির বাকি অভিনেতাদের নাম প্রকাশ্যে এলেও সেখানে বনির কোনো উল্লেখ ছিল না। ফলে টলিপাড়ায় জল্পনা দানা বাঁধতে খুব বেশি সময় লাগেনি। জানা গিয়েছে ছবিতে বনির বদলে অভিনয় করছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা জন ভট্টাচার্য। তার শুটিং শুরু হয়ে গিয়েছে, কিন্তু বনি কেন সরে দাঁড়ালেন? অভিনেতা নিজে অবশ্য এখনো পর্যন্ত এই বিষয়ে নিরুত্তর। তবে অভিনেতার ঘনিষ্ঠ সূত্রের দাবি, ছবিতে এই চরিত্রটি ধূসর বলে দাবি করেন নির্মাতারা। সেই মতো বনির সঙ্গে প্রযোজকদের প্রাথমিক কথাবার্তাও হয়েছিল, কিন্তু পরে চরিত্রটিকে খলনায়কের রূপ দেওয়া হয়। রোমান্টিক নায়ক হিসেবেই দর্শকের কাছে বনির পরিচিতি। কেরিয়ারের এই মুহূর্তে তিনি নাকি খল চরিত্রে অভিনয় করতে রাজি ছিলেন না, তাই শেষ পর্যন্ত ছবি থেকে সরে দাঁড়ান বনি। খাদান বড় বাজেটের ছবি, বেশ কয়েকটি শিডিউলে ছবির শুটিং সারবেন পরিচালক সুজিত দত্ত। ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করছেন ইধিকা পাল, বারখা বিস্ত সেনগুপ্ত, অনির্বাণ চক্রবর্তী, স্নেহা বসু। সম্প্রতি সেলিব্রিটি ক্রিকেট লিগ খেলে শহরে ফিরেছেন বনি। তার দল বেঙ্গল টাইগার্স এই প্রথম লিগ জিতেছে। আপাতত কয়েকদিনের বিশ্রাম, তারপরেই নতুন ছবির প্রচারে ব্যস্ত হয়ে পড়বেন অভিনেতা।